সুলতানা রাজিয়া ছিলেন ভারতবর্ষের মুসলিম শাসনামলের প্রথম নারী শাসক। তিনি বারোশো সাঁইত্রিশ সালে দিল্লি সালতানাতের সিংহাসনে বসেন। সিংহাসনে বসেই তিনি বলেন,
আমি সুলতানা রাজিয়া, আজ থেকে দিল্লি সালতানাতে আমার কর্তৃত্ব চলবে।
এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে সুলতানা রাজিয়া দিল্লি সালতানাতের শাসক হলেন? চলুন সেই ইতিহাস জেনে আসি। রাজিয়ার জন্ম বারোশো পাঁচ সালের দিকে। তিনি ছিলেন দিল্লির শ্রেষ্ঠ সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের প্রিয় কন্যা। তার জীবন অন্য দশজন রাজকন্যার মতো ছিল না। সুলতান ইলতুৎমিশ তার পুত্রদের চেয়ে রাজিয়াকে বেশি ভালোবাসতেন।
To rule Delhi, you must master both the quill and the sword.
তিনি রাজিয়াকে রাজনীতি, কূটনীতি, সামরিক কৌশল এবং ন্যায় বিচারের শিক্ষা দিয়েছিলেন। ইলতুৎমিশ তাকে শিখিয়েছিলেন কি করে পর্দার আড়াল ভেঙে রাজদরবারের নেতৃত্ব দিতে হয়। বারোশো বত্রিশ সালে সুলতান ইলতুৎমিশ যখন গোয়ালিয়র অভিযানে যান, তখন রাজিয়া দিল্লির শাসনভার পরিচালনা করেন। তার দক্ষতা দেখে সুলতান ইলতুৎমিশ নিশ্চিত হন, রাজিয়া শুধু একজন তার কন্যা নন, তিনি তার মৃত্যুর পরে দিল্লি সালতানাতের পরবর্তী উত্তরাধিকারী হওয়ার যোগ্য। এরপর সুলতান ইলতুৎমিশ সুলতানা রাজিয়াকে তার পরবর্তী উত্তরাধিকারী মনোনীত করেন।
Nobles of the court, Iltutmish has made his decision. My daughter Razia will be my successor and your sultan.
এই ঘোষণার পর তুর্কি আমিররা সুলতান ইলতুৎমিশকে প্রশ্ন করলেন,
যেখানে আপনার প্রাপ্তবয়স্ক পুত্রগণ আছেন।
তাদেরকে বাদ দিয়ে কন্যাকে উত্তরাধিকার করার উদ্দেশ্য কি?
তাদের প্রশ্নের জবাবে সুলতান বললেন,
আমার পুত্ররা ভোগ বিলাসে মত্ত।
বারোশো সাঁইত্রিশ সালে ইলতুৎমিশের মৃত্যুর পর তার ইচ্ছাকে উপেক্ষা করে আমিররা তার অযোগ্য পুত্র রুকনুদ্দিন ফিরোজ শাহকে সিংহাসনে বসায়। কিন্তু রুকনুদ্দিনের অদক্ষতা ও অত্যাচার দ্রুতই তাকে অপছন্দ করে তোলে। সুযোগ বুঝে রাজিয়া সাধারণ জনগণের সমর্থন নিয়ে দিল্লি দখলের ডাক দেন।
এই রাজ্যে আমারও অধিকার আছে।
তিনি দিল্লির রাস্তায় লাল পোশাকে আবির্ভূত হন। জনগণও তাকে সমর্থন করে। এক গণবিপ্লবের মাধ্যমে রাজিয়া সিংহাসনে আরোহণ করেন। রাজ্যে পুনরায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনেন। কিন্তু নারী হওয়ার কারণে অনেকেই তার বিরোধিতা শুরু করে। এরপর তিনি পুরুষের পোশাক পরে শাসনকার্য পরিচালনা করা শুরু করেন। তার সবচেয়ে বড় দুঃসাহসিক পদক্ষেপ ছিল প্রথাগত ঐতিহ্য ভঙ্গ করা। তিনি বোরকা ত্যাগ করে পুরুষের কোর্তা এবং টুপি পরে জনসম্মুখে আসতেন। হাতির পিঠে বা ঘোড়ায় চড়ে দিল্লির রাস্তায় ঘুরতেন এবং সেনাবাহিনীর নেতৃত্ব দিতেন। তার এই রূপ ছিল সেই সময়ের জন্য বিপ্লব স্বরূপ। প্রশাসনিক ক্ষেত্রে তিনি অত্যন্ত কঠোর ছিলেন।
Let this be clear To all present, these reforms will be implemented immediately and without question.
সামরিক সিদ্ধান্তগুলো তিনি নিজেই নিতেন এবং প্রয়োজন হলে সরাসরি রণক্ষেত্রে সেনাবাহিনীকে নেতৃত্ব দিতেন। তিনি একটি সুসংগঠিত বিচার ব্যবস্থা তৈরি করেন, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করা হতো।
The law is clear in this matter.
জনকল্যাণমূলক কাজের দিকেও তার ভূমিকা ছিল অন্যতম। তিনি সাম্রাজ্যে বহু স্কুল, লাইব্রেরি এবং গবেষণা কেন্দ্র তৈরি করেন,
This center of knowledge will illuminate the path for generations.
যা মুসলিম এবং হিন্দু উভয় সম্প্রদায়ের জন্যই উন্মুক্ত ছিল। বাণিজ্য ও অর্থনীতিকে চাঙ্গা করতে তিনি কর ব্যবস্থায় সংস্কার আনেন, কিন্তু তার পথের প্রধান কাঁটা ছিল চল্লিশ জন তুর্কি আমিরের শক্তিশালী চক্র। এই আমিরগণ রাজাকে নিজের হাতের পুতুল করে রাখতে অভ্যস্ত ছিল। একজন নারীর কাছে মাথা নত করা তাদের পুরুষতান্ত্রিক অহংকারকে আঘাত করত। এরপর শুরু হলো সিংহাসন দখলের এক বিশাল ষড়যন্ত্র। সুলতানা রাজিয়াকে ক্ষমতাচ্যুত করার জন্য ঐতিহ্য ভঙ্গের সাথে যুক্ত হয় আরও একটি রাজনৈতিক বিতর্ক। রাজিয়া একজন হাবশি কর্মকর্তা জামাল উদ্দিন ইয়াকুতকে অশ্বশালার প্রধান পদে নিযুক্ত করেন। রাজিয়ার দরবারে উচ্চপদে তুর্কিদের বাদ দিয়ে অন্য কাউকে স্থান দেওয়া ছিল তুর্কি আমিরদের কাছে চরম অপমান, কারণ ইয়াকুত ছিলেন একজন হাবশি দাস। তুর্কি অভিজাতরা নিজেদের বর্ণ ও বংশের অহংকারে ইয়াকুতকে মেনে নিতে পারেনি।
We cross blades now and seal our fate.
এরপরে ষড়যন্ত্রকারীরা ইয়াকুত এবং রাজিয়ার পেশাদার সম্পর্ককে ব্যক্তিগত সম্পর্কের অপবাদ দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করে। তারা সুলতানা রাজিয়ার বিপক্ষে চারিত্রিক অপবাদ রটাতে শুরু করে, যা তাকে ক্ষমতাচ্যুত করার মোক্ষম অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। বারোশো চল্লিশ সালের এপ্রিলে শুরু হয় মহাবিদ্রোহ। ভাটিন্ডার প্রাদেশিক শাসক মালিক আলতুনিয়া বিদ্রোহ ঘোষণা করেন। রাজিয়া তাকে দমন করার জন্য সৈন্য নিয়ে যাত্রা করেন। এদিকে রাজদরবারে রাজিয়ার অনুপস্থিতির সুযোগে তুর্কি আমিররা দিল্লিতে তার ভাই মুইজউদ্দিন বাহরাম শাহকে সিংহাসনে বসিয়ে দেয়। ভাটিন্ডার যুদ্ধে আলতুনিয়ার হাতে রাজিয়া পরাজিত হন। তার বিশ্বস্ত কর্মকর্তা ইয়াকুতকে বিদ্রোহীরা নির্মমভাবে হত্যা করে।
আমরা জিতেছি, ওকে ধরো।
আমাকে কিচ্ছু করতে পারবে না।
রাজিয়া বন্দী হন এবং তাকে ভাটিন্ডার দুর্গে কারারুদ্ধ করা হয়। সিংহাসন হারালেও রাজিয়ার বুদ্ধি হারায়নি। কারাগার থেকেই রাজিয়া এক সাহসী রাজনৈতিক কৌশল গ্রহণ করেন। তিনি আলতুনিয়াকে বিবাহ করার প্রস্তাব দিলেন। আলতুনিয়াও রাজি হলেন।
আমি সুলতান হিসাবে আপনার পাশে থাকব।
আমাদের সাম্রাজ্য রক্ষা করতে হবে।
বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে রাজিয়া আলতুনিয়ার সামরিক শক্তিকে নিজের সমর্থনে নিয়ে আসেন। এরপরে রাজিয়া এবং আলতুনিয়া দিল্লির সিংহাসন পুনরুদ্ধারের জন্য যৌথভাবে সৈন্য নিয়ে যাত্রা শুরু করেন। অন্যদিকে নতুন সুলতান বাহরাম শাহের সেনাবাহিনীও প্রস্তুত ছিল। বারোশো চল্লিশ সালের অক্টোবর মাসে বর্তমান হরিয়ানার কাছে শুরু হয় এক চূড়ান্ত যুদ্ধ।
রাজিয়া সাহসিকতার সাথেই যুদ্ধ করেছিলেন, কিন্তু দিল্লির শক্তিশালী সেনাবাহিনীর কাছে তাদের জোট পরাজিত হয়েছিল। এরপরে আলতুনিয়া এবং রাজিয়া পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। ঐতিহাসিক গ্রন্থগুলো থেকে পাওয়া তথ্য থেকে জানা যায়,
They are gaining on us. We have to go faster.
We can't stop now. Move!
বারোশো চল্লিশ সালের তেরোই অক্টোবর পরাজিত এবং ক্লান্ত রাজিয়া ও আলতুনিয়া কাইথালের জঙ্গলে ঘুমিয়েছিলেন। সেখানে স্থানীয় জাট দস্যুরা তাদের শেষ সম্বল লুট করার জন্য নির্মমভাবে তাদেরকে হত্যা করে। আর এর মাধ্যমে দিল্লি সালতানাতে সুলতানা রাজিয়ার মাত্র চার বছরের গৌরবময় শাসনকালের এক করুণ পরিসমাপ্তি ঘটে। সুলতানা রাজিয়ার শাসনামল ছিল দিল্লি সালতানাতের ক্ষণস্থায়ী উজ্জ্বলতম অধ্যায়। রাজধানীর ধুলোমাখা প্রাসাদে আজ আর রাজিয়ার পায়ের শব্দ শোনা যায় না, কিন্তু ইতিহাসের পাতায় তিনি রয়ে গেছেন এক সাহসী নারীর প্রতীক হয়ে, যিনি প্রথা ভেঙে প্রমাণ করেছিলেন নেতৃত্ব কখনো নারী পুরুষ দেখে না, শুধু সাহস আর যোগ্যতা দেখে। রাজিয়া সুলতানার জীবন ছিল ছোট, কিন্তু তার স্বপ্নগুলো ছিল অনেক বিশাল। তার পতন তার ব্যর্থতা নয়, বরং প্রমাণ শক্তির খেলা কখনোই ন্যায় দেখে না। তবুও তিনি দেখিয়ে গেছেন সত্যিকারের শাসকের পরিচয় ক্ষমতায় নয়, অঙ্গে অঙ্গে লুকিয়ে থাকা সাহসে।
Make way for the Sultan, Razia al-Din.
আজ যখন আমরা গল্প বলি, তখন সেই মানুষগুলোর কথা বলি যারা নিজেদের সীমা ছাড়িয়ে ইতিহাস লিখতে চায়।
Sound the horns!
Razia রয়ে গেছেন ইতিহাসের পাতায়। তিনি ভারতের মুসলিম সাম্রাজ্যের প্রথম নারী, যিনি সিংহাসন নয়, নিজের স্বপ্ন দিয়ে আলো জ্বালিয়েছিলেন দিল্লি সালতানাতে।